Disclaimer. This video is made for entertainment purpose only, it doesn't mean to hurt any. And don't take it seriously.
গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ। না, এবার না দেখে পড়ার চেষ্টা করি। গাছের পাতা গাছের পাতা গাছের পাতা, না অনেকবার দেখে নি। ওহো, গাছের পাতা সবুজ, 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 গাছের পাতা সবুজ।
কি রে বন্ধু, কি করিস?
তুই দেখতেছিস না আমি পড়তেছি?
চ বন্ধু, গুটি খেলবো।
না রে, মা খুব মারবি নি।
তুই চুপচাপ চ, তোর মা বুঝতে পারবে না।
চল চল।
বন্ধু এখানে খেলবো।
এখানে
হ্যাঁ, খোদ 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 খোদ।
বন্ধু হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে, দাঁড়া।
আয়।
তুই দেখবি কি আমি এখানে ফেলবো?
হ্যাঁ হ্যাঁ দেখবো।
দাঁড়া দেখাচ্ছি,
পারিনি পারিনি পারিনি, দেখবি?
দেখা।
পারিনি বন্ধু।
দেখবি বন্ধু, তোকে মারবো আমি।
হ্যাঁ দেখবি বন্ধু, এবার আমি মারবো।
এ হে, প্যান্ট ফাটা, প্যান্ট ফাটা, প্যান্ট ফাটা তোর।
প্যান ফাটা না, প্যান ফাটা না, কালকে বাবা সরাহাট গেছিল, তো ড্যামেজ প্যান কিনে নিয়ে আসছে আমার জন্য।
হ্যাঁ ভালো কথা বলিস না, ওটা তোর ফাটাই প্যান্ট, আমি আগের থেকে জানি।
হ্যাঁ তুই বেশি জানিস আমার থেকে? হ্যাঁ বেশি জানিস? বাবা কালকে সরাইহাট থেকে আমার জন্য ড্যামেজ প্যান কিনে নিয়ে আসছে। পড়ছিস কোনোদিন? পড়ছিস? পড়বি বা কি করে? থাক, খেলবো না তোর সাথে, আমি খেলবো না।
তোকে পড়তে পড়তে বলছিলাম না, গুটি খেলতে বলছিলাম তোকে? হ্যাঁ, দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া। বাবা মারছে।
বাবা কান্দিস না, পাঁচ টাকা নে, পাঁচ টাকা নে, কিছু খায়নি।
বন্ধু ভালো আছিস?
গাড়ছা তুই গাড়ছা, তোর জন্য আমি মার খাইছি। বাবা আমাকে কত মারছে জানিস? আর বাবা তোর সাথে আমাকে খেলতে মানা করছে, তোর সাথে আমি আর খেলবো না, না খেলবো না।
বন্ধু দে তো একটা খাই, দে। ঠিক আছে, আমার বাবা আমাকে যখন নিয়ে আসবে খাওয়ার জিনিস তখন আমি কাউকে দিব না।
কি আনবে তোর বাবা?
তুই যদি খাওয়াতি তাহলে তোকে বলতাম, তুই খাওয়াসনি তোকে বলবো না।
আমি যদি তোকে খাতে দিই তো তুই আমাকে খেতে দিবি?
হ্যাঁ খাতে দেবো বন্ধু।
Three days later.
কি রে বন্ধু, একা একা খেলতেছিস?
হ্যাঁ।
আমি ভালো।
ও বন্ধু, বললাম যে তোর বাবা বলে আসলে খাওয়া দাওয়া দিবি, তো খাওয়া দাওয়া দে, তোর বাবা আসছে তো।
বাবা তো কিছু নিয়ে আসেনি রে,
আমি জানি না, আমার খাওয়া দাওয়া আছে, আমি জানি না। টাকা দিয়ে কিনে হলেও আমার খাওয়া দাওয়া দিতে হবে তোকে।
টাকা তো নাই আমার কাছে।
আমি জানি না, তুই খাওয়া দাওয়া দে আমাকে, তুই আগে হলেও আমাকে খাওয়া দাওয়া দে।
দাঁড়া তোকে দিচ্ছি। তুই বলছিস না খাবি, এনে খা।